অ্যাকচুয়ালি ওদের মধ্যে শেখাতে চাইছি যে এই আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকেও দুর্গার মতো হতে হবে, খারাপ জিনিসগুলোকে বিনাশ করার জন্য তোমাদেরকেও উঠে আসতে হবে, এগিয়ে আসতে হবে এবং তোমরাও আগামীর ভবিষ্যৎ।
শুধু রাজ্য বা দেশ জুড়ে নয়, গোটা বিশ্ব জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, খারাপ জিনিসগুলো বিনাশ করতে হবে, মা দুর্গার মতো অসুর বধ করতে হবে। শারদীয়ার আগে স্কুলের খুদে পড়ুয়াদের নিয়ে একটি অনুষ্ঠান করে ঠিক এই বার্তাই দিলেন গোঘাটের কামারপুকুরের সুবীরচক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোবাইদুল মল্লিক। দুর্গাপুজো উপলক্ষে সরকারিভাবে আজ থেকে রাজ্যের প্রতিটা স্কুলে ছুটি পড়ে যাচ্ছে, তাই আগে থেকেই পড়ুয়াদের নিয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠান করার উদ্যোগ নিয়েছিলেন শিক্ষক মোবাইদুল। প্রতিটা খারাপ জিনিসকে বিনাশ করা, বিশেষ করে নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে ওঠার মতো মনোভাব যাতে খুদে পড়ুয়াদের মধ্যেও জন্মায়, সেই লক্ষ্য নিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন তিনি। প্রধান শিক্ষক মোবাইদুল মল্লিক বলেন, মা দুর্গা যেমন অসুর বধ করতে মর্তে এসেছিলেন, ঠিক সেরকমই আজকের নারীদেরকেও মা দুর্গার মতো হতে হবে, সকল খারাপ জিনিসকে বিনাশ করতে হবে, অসুর বধ করতে হবে। তাই এই বার্তা নিয়ে আজ স্কুলে কচিকাঁচা পড়ুয়াদের নিয়ে একটি অনুষ্ঠান করা হয়েছিল।
শারদীয়া দুর্গা উৎসবে যে নাট্য অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে, কীভাবে ভাবলেন এই বিষয়টা?
আজকে আমাদের শারদোৎসবের যে ছুটি থাকে দুর্গাপুজোর, সেটার আজকে শেষ দিন স্কুলের। আজকে শনিবার, আজকে স্কুলে ছুটি পড়ে যাচ্ছে। তো আমরা একটা চিন্তাভাবনা থেকে করেছিলাম এই অনুষ্ঠান একটা, যে বাচ্চাদের কচিকাঁচাদের নিয়ে আমরা একটা দুর্গোৎসব করব স্কুলের মধ্যে। যেমন বাচ্চাদের একটা আনন্দ দেওয়া, তার সাথে আজকের দিনের প্রেক্ষাপট যেটা, যে গোটা বিশ্বে যে নারী নির্যাতন, মা দুর্গা মর্তে এসেছিলেন, তার প্রধান উদ্দেশ্য ছিল অসুর বধ শুধু না, তার সাথে সাথে পুরো খারাপ জিনিসগুলোকে বিনাশ করা। সেই শিক্ষাটা আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়েও আমরা বাচ্চাদেরকে দিতে চাই। আজকে আমার কচি কচি ছাত্রীরা অনেকে দুর্গা সেজেছেন, তো তারা অসুরকে আমারই স্কুলের যারা অসুরের অভিনয় করছে তাদেরকে বধ করছে। অ্যাকচুয়ালি ওদের মধ্যে শেখাতে চাইছি যে এই আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকেও দুর্গার মতো হতে হবে, খারাপ জিনিসগুলোকে বিনাশ করার জন্য তোমাদেরকেও উঠে আসতে হবে, এগিয়ে আসতে হবে এবং তোমরাও আগামীর ভবিষ্যৎ। তো তোমাদেরকে আজকের দিন থেকে যেমন আনন্দের সাথে তোমরা দুর্গা উৎসবটা এনজয় আনন্দ করে কাটাবে, তার সাথে সাথে এই মনোভাবটা গড়ে তুলতে হবে তোমাদেরকে। এটাই প্রধান উদ্দেশ্য আজকের অনুষ্ঠানের।
সাধারণ মানুষকে সচেতনমূলক বার্তা।
হ্যাঁ, তার সাথে সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাইছি, নাগরিক সমাজকে বার্তা দিতে চাইছি। আজকের দিনে ঘটে চলা বিভিন্ন, যেটা নারী নির্যাতন থেকে আরম্ভ করে বাচ্চাদের উপরে অত্যাচার, সেই সমস্ত বিষয়ের উপরে আমরা গ্রামবাসী থেকে সাধারণ জনগণের মধ্যে একটা বার্তা দিতে চাই এই কচিকাঁচাদের মধ্য দিয়ে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সুবিচক প্রাথমিক বিদ্যালয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।